যে মহিলাদেরকে শিকলের সঙ্গে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন যে এরা কারা, তারা কারা? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই মেয়ে, সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত। তাহলে স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে। সুবহানাল্লাহ পড়েন। তিরমিজি শরীফের হাদিস। এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? পাঁচটা বিষয় মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না, বোনরা স্বামীদেরকে বলবেন না। নাম্বার 1।